এই জায়গাটির নাম হলো namthing pokhri. পোখরি শব্দের অর্থ হলো লেক। তো এখানে একটি মজার কাণ্ড আপনাদেরকে বলবো। দেখুন অনেকগুলি গাড়ি এসেছে, অনেকেই যাচ্ছে গন্তব্যস্থলের দিকে। তো আমাদের গাড়ির ড্রাইভার বললেন যে অহলদারা যাওয়ার পথে একটা জায়গা পড়বে, ওখানটাও বেশ সুন্দর, আপনারা একটু দেখে নেবেন। বললেন যে ওখানে একটা লেক আছে, তো চাইলে বোটিংও করতে পারেন। তো আমরা সেই ভেবে আসলাম, কিন্তু এখানে নামার মুহূর্তেই বজরংবলীর দেখলেন আপনারা, বজরংবলীকে দেখে আমরা না সেই কথাটার কথা ভুলেই গেছি, বোটিংয়ের কথা। সবাই এদিকে যাচ্ছে দেখে আমরাও এদিকেই যাচ্ছি, কারণ সামনে কয়েকটি গাড়ি দাঁড় করানো ছিল। তো তারপরেই দেখলাম এত সুন্দর, এগুলো যে কী গাছ বলতে পারবো না, ঝাউ গাছ বোধ হয়। তো এটা অন্য প্রজাতির ঝাউ গাছ হবে, কারণ এত লম্বা যে কি বলবো, প্রচণ্ড লম্বা। আর দেখুন ভূমিতে অর্থাৎ মাটিতে আমাদের ওখানে ইটের গায়ে যে ফার্ন বা যাই হোক ভুলে গেছি এই মুহূর্তে, তখন পড়েছিলাম, মনে পড়ছে না এই মুহূর্তে, সেই প্রজাতির গাছ দেখলাম, মানে উদ্ভিদ দেখলাম। তো এগুলো ইটের গায়েই বেশি জন্মায়, এখানেও আমরা সেটাই দেখলাম মাটিতে। আর পাহাড়ি পথ দেখতে পাচ্ছেন, এদিকে ওইদিকে সব দিকেই গেছে মানুষ, এখানে ভালোই সব দিকে যাতায়াত করে বুঝতে পারলাম। তো আমরা ভয়ে এদিক ওদিক গেলাম না, সবাই যে পথে যাচ্ছে সেই পথেই যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না। তো আমরা এরকম বলাবলি করছিলাম, এরকম নির্জন অরণ্য, বাঘ ভাল্লুক নেই তো। তারপর পিছন থেকে একজন বলে উঠলো বাঘ ভাল্লুক নেই, তবে যে জানোয়ারগুলো রয়েছে সেগুলোও কিন্তু বেশ খতরনাক, একা পেলে ছাড়বে না। তারপরে এখানে দেখলাম অনেক লোক দাঁড়িয়ে আছে, ভাবলাম যা এখানেই কি শেষ নাকি, পরে বুঝলাম না, এরা সবাই শুটিং করছে। এখন তো যেখানেই যাবেন সেখানেই সবাই শুটিং করবে, কারণ বুঝতেই পারছেন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামের দৌলতে সবাই ভিডিও ফটো তুলতে ব্যস্ত। তো আমরাও তাই করছি। তো এগুলো অবশ্য আমাদের নিজেদের জন্য সংগ্রহ করছি। এইদিকে আরও সব যাচ্ছে দেখে আমরা চলে গেলাম। তবে আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, এই রাস্তার দুই দিকে দুই প্রজাতির গাছ। তো আপনাদেরকে দেখালাম, সত্যি এটা ভীষণ ইন্টারেস্টিং। এই গাছগুলো মনে হয় এমনি মানে হয়েছে পাহাড়ি এলাকায় যেমন হয়, আর বাঁ দিকের গাছগুলো মনে হয় লাগানো হয়েছে। একটা বিশেষ বিখ্যাত গাছ, আমার এই মুহূর্তে নাম মনে পড়ছে না। তো আমরা উঠে গিয়ে দেখলাম এক মন্দির। যাই হোক, গিয়ে দেখলাম ভোলানাথ বাবা বসে আছেন একাকী, তেমন কেউ নেই, নির্জন অরণ্যে পাহাড়ের ওপর ভোলানাথ একাকী বিরাজ করছেন। অবশ্য ভোলানাথ সেইভাবেই থাকেন বরাবর। এখানে মজার কথাটা যেটা হলো যে, যে কথাটা বলে ড্রাইভার আমাদেরকে এখানে এসেছিল সেইটির কথা তো বেমালুম ভুলেই গেলাম। ভোলানাথের দর্শন হয়ে গেল, গাড়িতে গিয়ে উঠে বসলাম, তখনও পর্যন্ত মনে পড়েনি। এটি দেখেই আবার আমরা গাড়িতে গিয়ে উঠে বসেছিলাম। তারপর সেখান থেকে কিছুটা এগিয়ে যাবার পর মনে হলো, আপনি তো বলেছিলেন কি যেন একটা দেখার আছে। বললেন হ্যাঁ লেক দেখার ছিল। আমি বললাম কই দেখতে পেলাম না তো, কাউকে যেতেও দেখতে পেলাম না কোনো দিকে, শুধু মন্দির দেখে চলে আসলাম। বলছে না হয়তো বা লেকটা এখন আর নেই, বন্ধ হয়ে গেছে, হয়তো বা জল নেই লেকে সেই জন্য, তো মনে হয় নেই, হতে পারে। তো আমি তো অবাক হয়ে গেলাম। যাই হোক, ভোলানাথের দর্শন পেয়েছি, এটাই বা কী কম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন।